রাধে রাধে হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my channel. আমরা চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের দারুণ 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 লাগবে। তো আমরা কিন্তু আবারও একটা পার্কে যাচ্ছিলাম, আর সেখানে কিন্তু সত্যিকারের বাঘ থাকতো আগে, আর এখনও নাকি মাঝে মাঝে বাঘ বেড়ায়। আর এই নদীটা যেহেতু অনেকটাই বড়, তাই কিন্তু এখানে ছোট্ট করে পোল পেরানোর ব্যবস্থা করা আছে। আর জলটা দেখো পুরো নীল, আর আমরা কিন্তু ছুটে ছুটে পোল পার হচ্ছিলাম। পোলটা ছোট হলেও কিন্তু খুবই সুন্দর আর মজবুত। আর চারিপাশটা দেখো কত সুন্দর লাগছে না। আর এদিকে দেখো চারিপাশটা বালি বলে কিন্তু এদিকে মোটর সাইকেল একটুকুনো এগাচ্ছিল না, তাই মোটর সাইকেলকে কিন্তু নামিয়ে নামিয়ে এরকম হাতে হাতে মানে এরকম করে নিয়ে যাচ্ছিল দাদা। আরে দাদা কিন্তু চেপেই যাচ্ছিল, কিন্তু জামাইবাবু কিন্তু চেপে যায়নি, সে নেমে নেমেই যাচ্ছিল। আর বালির চর তো, মানে নদী যেহেতু, তো বালি তো থাকবেই না, আর প্রচুর পরিমাণেই কিন্তু বালি ছিল। নদীর চর থেকে কিন্তু বাইক আনতে জামাইবাবুর আর দাদার কিন্তু অনেকই কষ্ট হয়েছিল। আর এই বড়দি পাহাড়ে কিন্তু অনেকেই সবাই ফিস্টি করতে আসে। আর দেখো কত গাড়ি আর রাখা আছে, কেউ কেউ বাস নিয়েও এসেছিল, ওই সাইডে কিন্তু বাসও রাখা ছিল।
আমরা আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে বর্দি, দেখতেই পাবেন আসল বাঘ হরিণ চলে এসো।
ফটোগ্রাফি তো বলতেই হবে।
দেখলে তো কেমন এন্ট্রি দিল। আসলে এখানে আগে বাঘ হরিণ সমস্ত কিছুই থাকতো, কারণ যেহেতু জঙ্গল এলাকা। তবে হরিণটা নেই, তবে এখন মাঝে মাঝে বাঘ বেড়ায় আর হাতিও বেড়ায়।
গেছি আবার ওখানে কতটা দূরে আমাদেরকে হেঁটে।
এটা শিব মন্দির।
মানে কত তপস্যা করলে এতটা সিঁড়ি ভেঙে দিয়ে উঠতে হবে, মানে ধাপ ভেঙে ভেঙে।
ও গাইস, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, অনেক কষ্ট করে বানাচ্ছি। ও পেছনে দেখো আসছে। ও গড, এখনো কতটা উপরে উঠতে হবে। আবার ওখান থেকে উঠে এসেছি, আবার আমাদেরকে অতটা উঠতে হবে। আমরা মনে হচ্ছে এখানেই ডেট হয়ে যাব।
আমরা যাচ্ছি শিব মন্দির দেখতে, আসল শিব বাবাকে দেখতে।
ও ও গড, মানে আগে থেকে জলটা কিন্তু আমরা গাড়িতে না রেখে এখানে নিয়ে এলে আমার জন্য ভালো হতো। আর চারিপাশটা জাস্ট জঙ্গল আর জঙ্গল।
আপনারা কে কে শিব ঠাকুর দেখতে ভালোবাসেন কমেন্টে জানাবেন।
ও গড, দারুণ জাস্ট। হ্যাঁ, ওদিকে বৌদি ছুটে ছুটে যাচ্ছে। আর এই যে দেখো আমাদের অবস্থা এখন এরকম, মানে ওকে কাঁধে করে নিয়ে আসছে, আর আমাদের আর এনার্জি নেই অত দূরে উঠবার জন্য। ও অলরেডি আমাদের অনেক এনার্জি খতম হয়ে গেছে, জানিনি আবারও যেতে হবে নাকি উপরে। উফ বাবারে। আর দেখো চারিপাশটা পুরো সবুজে সবুজ ঘন জঙ্গল। এখানে নাকি আগে বাঘ হরিণ আরে থাকতো, বাট এখন বাঘকে বন্দি করা হয়ে গেছে, কারণ এখানে যদি বাঘ থাকে মানুষকে কি আর ঢুকতে দিবে? আর হরিণও ছিল, কিন্তু হরিণ মারা গেছে। তো চলো ব্লগটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ও
আর উপরেই ছিল কিন্তু শিব মন্দির, আর চারিপাশে কিন্তু শুধুই শালবন, শাল গাছ, এখানে বেশি শাল গাছ দেখা যায়। আর এখানে যেহেতু বন গাছপালা বেশি, তাই মাঝে মাঝে কিন্তু বুনো হাতিও বেড়ায় এখানে। তো তারপরে ওখান থেকে আরও অনেক কষ্ট করে নামার পরে এখানে জামাইবাবু দেখাচ্ছিল যে এখানের ভিউটা জাস্ট দেখো অসাধারণ সুন্দর। কি জামাইবাবু বলছিল তুমি তো ব্লগ ভিডিও বানাও, আর এখানটা কিন্তু সত্যিই খুবই সুন্দর। জানি না আমার ক্যামেরাতে খুব সুন্দর দেখাচ্ছিল কিনা, বাট এটা কিন্তু সত্যিই ভিউটা এত সুন্দর লাগছিল যে তোমাদেরকে কি বলে বোঝাবো। আমার এত ভালো লাগছিল যে আমি আসতেই চাইছিলাম না, মানে কারোরই আসতে ইচ্ছা হবে না, মানে মনোরম পরিবেশ, এত সুন্দর চারিপাশটা। আর কত বড় বড় পাথর জানো তো, অনেক ঘোরার জায়গা আছে ওখানে। হয়তো তোমাদেরকে সমস্তটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারিনি, তবে তোমরা যদি এখানে আসো তোমরা নিজেরাই বুঝতে পারবে যে সত্যি কত সুন্দর। আর এখানে জানো তো আগে একটা বাঘ দেখা গিয়েছিল, আর সেই বাঘটাকে কিন্তু ধরে নিয়ে যেয়ে বন্দি করে রাখা হয়েছে। কারণ জানোই তো বনে যদি বাঘ থাকে মানুষজন কি বেড়াতে পারবে, ঘুরতে পারবে? তাই কিন্তু বাঘটাকে বন্দি করে রাখা হয়েছিল।
গড, এখান থেকে মানে সত্যি কথা বলতে একবার যদি তোমরা স্লিপ করো তো সোজা নিচে, মানে খুব সাবধানে কিন্তু আমাদেরকে নামতে হবে, ঠিক আছে? প্রচুর রিস্ক কিন্তু, হ্যাঁ প্রচুর রিস্ক। ওহ, এইখানে নাকি আর আউচ, এটা কি?
তবে জামাইবাবু বলছিল এখনও নাকি মাঝে মাঝে বাঘ বেড়ায়, কিন্তু ধরতে পারা যায় না। তো আমাদেরকে তো খুবই ভয় লাগছিল। আর তোমরা এখানের ভিউটা দেখো কত সুন্দর লাগছে না? আর ওখানে দেখো কত সবাই বোট নিয়ে কিন্তু নদীতে চড়ছিল, ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল। তো আমারও ইচ্ছে হচ্ছিলো বোটে করে ঘুরি, কিন্তু আর কি করা যাবে, সময়ও কম ছিল, আমাদেরকে বাড়িও ফিরতে হবে। আর এখানে দেখো কত সুন্দর রাজহাঁস, আমি ওদের পেছন পেছন ছুটছিলাম। আর এখানে দেখো বাচ্চাদের মতো আমিও কিন্তু বসে পড়েছিলাম। আর জামাইবাবু এদিকে এত জোরে জোরে ঘোরাচ্ছিল, আমার পুরো মাথাটাই ঘুরে যাচ্ছিল। আর এখানে কিন্তু অনেকেই বড়রা সব বাচ্চাদের জিনিসে উঠছিল, আমি শুধু একলা কিন্তু উঠিনি। আর এই সমস্ত দেখে কে থেমে থাকে বলো? কার না ছোটোবেলার কথা মনে পড়ে বলো? সবারই তো একটা শখ থাকে, হয়তো কারো কারো ইচ্ছে পূরণ হয়, আবার কারো কারো ইচ্ছে পূরণ হয় না। তাই সময় থাকতে আমাদের সমস্ত ইচ্ছে কিন্তু পূরণ করে নেওয়া উচিত। আর সত্যি কথা বলতে জামাইবাবু এতটা ঘোরাচ্ছিল যে দেখো তোমরা আমার দৃশ্য, মানে আমি তো পুরো ঝুঁকে পড়েছিলাম। আর এখানে দাদাও বলছে আরে আমাকে নামাও নামাও, যা খেয়েছি সব উগড়ে যাবে, মানে আর পেটে কিছু থাকবে না, মানে এমন ঘোরাচ্ছিল না জামাইবাবু, খুব আমরা মজা করেছি। তোমরা নিশ্চয় ভিডিওতে দেখতেই পাচ্ছ। আগের পার্কটার চেয়ে কিন্তু এই পার্কটা বেশি যেমন ভিড়ও হয়েছে, আর এখানটা কিন্তু আগের পার্কটার চেয়েও কিন্তু দারুণ। মানে এই পার্কটাতে আমরা ফিস্টি করার পরে অনেক হাতে সময় ছিল, তাই আমরা এই পার্কটাতেও চলে এসেছিলাম। আর দেখো এখানে বৌদি, আমি, দাদা, ভাইপো, বোনপো, বোনঝি সবাই মিলে কত মজা করছি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আজকের মতো টাটা।